কেন স্বপ্নের বাংলাদেশ গড়তে পারলাম না? কেন ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি? তার একটি মাত্র কারণ, একটি সম্পদের অভাবেই বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা সম্ভব হয়নি। সেই সম্পদের অভাব হচ্ছে চারিত্রিক সম্পদের অভাব। নিজের সুবিধা আর দলের সুবিধা দেখতে গিয়ে বাংলাদেশের সুবিধা দেখার কোনো সময় হয়নি। বিগত বছরগুলোতে যারা দেশ শাসন করেছে তাদের এই অবস্থার নিজের বাড়ির তুলনায় শ্বশুর শাশুড়ির বাড়ি অনেক ধনী হয়ে যায়। সেটা নির্বাচনের পরে শ্বশুর শাশুড়ির নামে শালা শালির অ্যাকাউন্টে টাকা আপলোড করে দেওয়া হয়, পোস্টিং করে দেওয়া হয়। এই জন্য বাংলাদেশের উন্নয়ন হয়নি। বাংলাদেশের যে পরিমাণ অর্থ পাচার হয়ে গেছে সেই অর্থ বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা, যা বাংলাদেশ বাজেটের পাঁচ গুণ বেশি। এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে বাংলাদেশ কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই কথাগুলো বলেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা কেন আমাদের স্বপ্নের বাংলাদেশটা গড়তে পারলাম না? কেন একটি ইনসাফ ভিত্তিক সমাজ গত চুয়ান্ন বৎসরে আমরা পেলাম না? উত্তর একটাই, একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি। এটি হচ্ছে চারিত্রিক সম্পদের অভাব। এই চারিত্রিক সম্পদের অভাবের কারণেই আমরা দেশ গড়তে পারিনি। যারাই যখন দেশের দায়িত্বে গিয়েছেন দেশ পরিচালনার জন্য, তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায়, এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায়। এই দুই সুবিধা মিটায় গিয়ে মিটাতে গিয়ে তারা হাঁপিয়ে উঠছেন। এরপরে জনগণের দিকে আসলেই ভালো করে ফিরে তাকানোর তারা সময় পাননি। এই প্রত্যেকটা মানুষ বড় ভাগ্যবান ভাই, আমি তার ব্যতিক্রম। সবার নিজের বাড়ির চাইতে শ্বশুর বাড়ি ধনী। তবে ইলেকশনের আগে নয়, বিজয়ী হওয়ার আগে নয়। বিজয়ী হওয়ার আগে হয়তোবা গরিব অথবা সমকক্ষ, কিন্তু বিজয়ী হয়ে গেলে শ্বশুর বাড়ির ধন রাতারাতি বাড়তে থাকে। তার কারণ মনে মনে ভয় পায়, আমার অ্যাকাউন্টে যদি টাকা ঢুকে দুদক হয়তো আমার ঘরে একদিন চলে আসবে। কিন্তু যদি শ্বশুর শাশুড়ি শালা শালীর নামে পোস্টিং হয়ে যায়, শালার বউর নামে যদি জমা থাকে, তাইলে আশা করি দুদক সেখানে পৌঁছবে না। কিন্তু কপাল মন্দ থাকলে দুদক সব জায়গায় চলে যায়। তারা দুদককে ভয় করে। এই জায়গায় যদি তারা আল্লাহ তাআলাকে ভয় করতো, তাইলে জনগণের সম্পদে তারা হাত দিতে পারতেন না। সাড়ে পনেরো বছর এই দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব মতো এর পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা, বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। এই টাকা যদি বাংলাদেশের ভিতরে থাকতো, তাহলে বাংলাদেশ আজকে কোথায় চলে যেত?